হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তারা প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, share করে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবে। তো চলো আজকে ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করা যাক। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে মেয়েদের সাদাস্রাব নিয়ে, ঠিক আছে? এটা একটা প্রাকৃতিক প্রক্রিয়া যা প্রত্যেক বয়সী, ছোট থেকে বড় প্রত্যেক বয়সী মেয়েদের হয়ে থাকে, ঠিক আছে? তো প্রত্যেক বয়সী মেয়েদেরই এটা হয়ে থাকে। তো এই যে স্রাবটা রয়েছে এটা দেখে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমরা প্রেগনেন্ট, মানে আমরা সাদা স্রাব দেখে কিভাবে বুঝতে পারবো যে আমরা কনসিভ করেছি কিনা। তো আজকে পুরো বিষয়টা এটার উপরই কথা হবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমত যেটা দিয়ে আমি শুরু করছি সেটা হচ্ছে পিরিয়ড। পিরিয়ড শেষ হওয়ার এক থেকে তিন দিন পর্যন্ত তোমরা দেখতে পারবে ভ্যাজাইনা থেকে কোনো রকমের স্রাব কিন্তু যায় না। কোনো যদিও কখনো যায় সেটা খুবই হালকা, কিন্তু না বললেই চলে, কোনো রকমের স্রাবই কিন্তু যায় না। তো সেই সময় কেউ যদি ইন্টিমেট হয়, এই সময় কিন্তু আমাদের বেবি হওয়ার চান্সটা একদমই কম থাকে, কম থাকে একদমই না না বললেই চলে। এই সময় ইন্টিমেট করলে বেবি হওয়ার চান্স একদমই থাকে না। তারপর আমাদের পিরিয়ডের এইটা এটা ছিল এক থেকে তিন দিন পর্যন্ত, ঠিক আছে? তিন দিন থেকে আমি তিন দিনের পরে যে চতুর্থতম দিন থাকে, চতুর্থতম দিন থেকে সাত দিন পর্যন্ত, সাত দিন পর্যন্ত তোমরা দেখতে পারবে ভ্যাজাইনা থেকে কিছুটা চটচটে একদম শুষ্ক ধরনের স্রাব যায়, ঠিক আছে? এই সময় কিন্তু কোনো কেউ ইন্টিমেট হলে বেবি হওয়ার চান্স একদমই থাকে না। তাই যারা তোমরা বেবি প্ল্যানিং করছো এই সময়ে কিন্তু ইন্টিমেট হওয়ার কোনো দরকার নেই, কারণ এই সময়টাতে মানে এই সময়টাতে ইন্টিমেট হলে বেবি হওয়ার চান্স একদমই থাকে না। তারপর যেটা রয়েছে সাত দিন থেকে, মানে এটা প্রথমটা গেল তোমার ওই এক থেকে তিন দিন পর্যন্ত, তারপর সার্কেলটা গেল হচ্ছে তোমার চার দিন থেকে সাত দিন পর্যন্ত। সাত দিনের পরে আটটে মানে আট দিন যে দিনটা পড়বে অষ্টম দিন থেকে, সেই দিন থেকে দশ দিন পর্যন্ত, মানে আট ন দশ এই তিন দিন পর্যন্ত তোমরা দেখতে পারবে কিছুটা অনেকটা ভারী একটু ধূসর ধূসর রকমের স্রাব হয়, ঠিক আছে? অনেকটা ধূসর রকমের স্রাব হয়। এই সময় কিন্তু ইন্টিমেট হলে বেবি হওয়ার চান্স অনেকটাই থাকে। এই আট দিনের যে টাইমিংটা রয়েছে, আট দিন থেকে দশ দিন পর্যন্ত এই টাইমিংটাতে বেবি হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তাই তোমরা যারা প্ল্যান বেবি প্ল্যানিং করছো এই সময়টাতে তোমরা ইন্টিমেট হতে পারো, তাহলে কিন্তু বেবি হওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যাবে। তারপর আরেকটা যেটা রয়েছে সেটা হলো এগারোতম দিন থেকে চোদ্দোতম দিন পর্যন্ত, ঠিক আছে? এগারোতম দিন থেকে চোদ্দোতম দিন পর্যন্ত এই সময় তোমরা দেখতে পারবে অনেকটা যে ডিম হয়, ডিমের যে সাদা অংশটা সেরকম টাইপের স্রাব হয়ে থাকে। এটা অনেকটা স্ট্রেচি টাইপের হয়ে থাকে। তোমরা যদি এটাকে হাতে লাগাও তাহলে অনেকটা স্ট্রেচ হবে এটা, ঠিক আছে? এরকম করলে এটা অনেকটা ওপরে উঠে যাবে, এরকম টাইপের স্রাব হয়। তো এই যে টাইমিংটা রয়েছে দশ দিনের থেকে এই চোদ্দোতম দিন পর্যন্ত, এই টাইমটাতেও কিন্তু ইন্টিমেট হলে বেবি হওয়ার চান্স অনেকটা অনেকটাই বেশি থাকে, ঠিক আছে? তো এই সময়টাই খুব পুরো মাসের মধ্যে এই যে আমি দুটো টাইম বললাম, এই দুটো টাইম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টাইম, ঠিক আছে? এই প্রসেসটার মধ্যে যদি কেউ ইন্টিমেট হয়ে থাকে আর সেই যদি কনসিভ করে, তাহলে পিরিয়ড মিস হওয়ার মোটামুটি আমি কমপক্ষে ধরলাম সাত থেকে আট দিন, ঠিক আছে? এই সাত থেকে আট দিন আগে তোমরা স্রাবের লক্ষণটা অন্যরকম দেখতে পারবে, তোমরা বুঝতে পারবে যে স্রাবটা অন্যরকম হচ্ছে, নর্মাল রেগুলার আগের মতো কিন্তু একদমই না। তাহলে তোমরা কিভাবে বুঝবে যে এটা মানে নর্মাল কিনা বা এটা কনসিভ করার স্রাবটা কিনা? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমত তোমরা যেটা দেখে বুঝবে, এটা কিন্তু অনেকটা বেশি পরিমাণে হবে, ঠিক আছে? কনসিভ করার কনসিভ করলে কিন্তু তার আগের যে স্রাবটা হয় সেটা কিন্তু অনেকটা বেশি পরিমাণে হয়। তো এটা বেশি পরিমাণে কেন হয়? বেশি পরিমাণে কারণ কোনো কিছু বাইরের কোনো কিছু যাতে যোনিপথ দিয়ে মানে কোনো ধরনের ইনফেকশন না আসতে পারে, সেই কারণে অতিরিক্ত পরিমাণে কিন্তু স্রাব হয়ে থাকে। তো দ্বিতীয়ত যেটা হচ্ছে, এটা কিন্তু অনেকটা বেশি পরিমাণে হবে, তার সাথে এটা হালকা একদম মানে এটার কোনো রকমের স্মেল বা কোনো কিছু থাকবে না, কোনো কালার কোনো স্মেল কোনো কিছুই থাকবে না। আর এটার মধ্যে অনেকটা তুমি দেখতে পাবে অনেকটা পাতলা, ঠিক আছে, অনেকটা ক্রিম টাইপের, যেটা হাতে দিলে একদম মানে ক্রিমগুলো যেমন দেখতে অনেকটা কিন্তু ভারী ভারী, কিন্তু এটা হাতে পড়লে বা কোনো কিছুতে দিলে কিন্তু এটা মেল্ট হয়ে যায়, মানে এটা এটাতে কোনো কালার বা কোনো কিছু থাকে না। মানে তুমি যখন কোনো ক্রিম ইউজ করো সেটা কিন্তু বাইরে থেকে দেখতে অনেকটা ঘন, কিন্তু সেটা যখন কোনো কিছুতে পড়বে সেটার কোনো কালার মানে এটার কোনো কালার কিন্তু বোঝা যায় না, এটা একদম মানে ক্রিমের মতো মিলিয়ে যায়। এই যে কনসিভ করার আগের যে স্রাবটা রয়েছে এটাও কিন্তু এরকম ধরনেরই হয়ে থাকে, ঠিক আছে? তো তোমরা এইটা দেখে মানে এটার কোনো স্মেল কোনো কালার কোনো কিছুই থাকবে না, একদম হালকা ক্রিমিয়াস টাইপের, একদম একটু হালকা পাতলা ধরনের হবে।
আর এটা কিন্তু অনেকটা পরিমাণেই হবে। আর যদি কেউ কনসিভ না করে থাকো তাহলে তোমরা দেখতে পারবে পিরিয়ড আসার কিছুদিন আগে এই স্রাবটা কিন্তু আবার একটু অন্য ধরনের হয়ে থাকে। এটা তুমি দেখতে পাবে, এটা কিন্তু ওই কনসিভ করার স্রাবের মতো না, এটা এটা অনেকটা কম পরিমাণে হবে, একদমই হালকা পরিমাণে। এটাতেও কোনো কালার বা কোনো রকমের স্মেল থাকে না, এটাও একটা স্টিচি টাইপের হবে, স্টিচি টাইপের কিন্তু হালকা একটু ঘনত্ব ভাব থাকবে এটার মধ্যে, আর এটা অনেকটা স্টিচি টাইপের থাকবে। তো এই যে যেটা আমি তোমাদেরকে বললাম, এটা হচ্ছে পুরোই আমাদের মেয়েদের শরীরের স্রাবের মাসিক প্রক্রিয়া। এটা বিভিন্ন রকমের হয়ে থাকে, কিন্তু সবসময় আমি যেটা বললাম কনসিভ হওয়ার আগের স্রাবটা দেখো সবার ক্ষেত্রে কিন্তু সবটা যে সিমিলার হবে তাও কিন্তু না, অনেক সময় কিন্তু এই লক্ষণগুলো দেখা দিলেও কনসিভ হয় না। তো তোমরা যারা এই প্রবলেমটা নিয়ে প্রবলেম হচ্ছে যাদের, তারা কিন্তু আবারও চেষ্টা করতে পারো। আমি তোমাদেরকে যে টাইমিংটা বললাম এটা একটা খুবই গুরুত্বপূর্ণ টাইমিং, যেই ওই যেই দশ দশ দিন থেকে চোদ্দোতম দিনটা আর সাত দিন থেকে ওই দশ দিনের টাইমিংটা, এই টাইমটাতে তোমরা চেষ্টা করতে পারো, তাহলে অবভিয়াসলি তোমাদের যেটা তোমরা ভাবছো সেটা সাকসেস হবে। তো আশা করছি ভিডিওটা কিছুটা হলেও হেল্পফুল হবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও। তো আশা করছি আমার টিপস তোমাদের কিছু হলেও ভালো লাগবে। আর তোমরা অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো খুবই ভালো লাগে, আর আমি সবাইকে চেষ্টা করি রিপ্লাই করার। তো ভালো থাকবে সবাই, আর সবাইকে অনেক টাটা, সুস্থ থাকবেন সবাই।